রাধে রাধে প্রিয় বন্ধুরা, আজ আমরা সকলেই শ্রীকৃষ্ণের চরণে মাথা ঠেকিয়ে প্রার্থনা করি, হে গোপাল, যে কোনো ভক্ত এই দিব্যবাণী শেষ পর্যন্ত শ্রবণ করবে, তার জীবন থেকে সমস্ত দুঃখ, সমস্ত চিন্তা দূর করে দাও। আর যারা এই বার্তা ভালোবেসে লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করবে, তাদের ঘরে অসীম কৃপার বৃষ্টি বর্ষণ করো। কারণ শ্রীকৃষ্ণ বলেন, যেখানে আমার নাম গাওয়া হয় সেখানে আমি নিজেই বাস করি। তাই কমেন্টে ভালোবেসে লিখুন রাধে কৃষ্ণ এবং গীতার অমৃত রস পান করুন। মানুষের জীবনে সবচেয়ে বড় প্রশ্ন এই নয় যে সে কি চায়, বরং এই যে সে কেন ভয় পায়। মহাভারতের যুদ্ধক্ষেত্রে অর্জুনও এই ভয় নিয়ে দাঁড়িয়েছিল। তার হাত কাঁপছিল, মন বিভ্রান্ত ছিল, বুদ্ধি অস্পষ্ট ছিল। সেই সময় শ্রীকৃষ্ণ তাকে কোনো জাদু দেননি, কোনো অস্ত্র দেননি, বরং দৃষ্টি দিয়েছেন। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ দুঃখী হয় না কারণ তার কাছে কম আছে, বরং কারণ সে নিজের কর্ম থেকে পালায়। যে ব্যক্তি ফলের চিন্তা ছেড়ে নিজের কর্তব্যে স্থির হয়ে যায়, সেই প্রকৃতপক্ষে মুক্ত হয়। ভগবদ্গীতার সবচেয়ে বড় বার্তা হল, তুমি কর্ম করো, ফলের চিন্তা আমার ওপর ছেড়ে দাও। ফলের লোভই ভয়ের জন্ম দেয় এবং যেখানে ভয় থাকে সেখানে ধর্ম টিকতে পারে না। আজকের মানুষও অর্জুনের মতো, সে সাফল্য চায় কিন্তু ব্যর্থতা থেকে ভয় পায়। সে সম্মান চায় কিন্তু সংগ্রাম থেকে ঘাবড়ে যায়। সে শান্তি চায় কিন্তু অন্তরের যুদ্ধ থেকে পালায়। শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেন, জীবনে কোনো কর্মই ছোট বা বড় নয়, কর্ম করার ভাবনাই তাকে পবিত্র বা অপবিত্র করে। যদি তুমি পূর্ণ সমর্পণে নিজের কর্তব্য পালন করো, তবে তুমি সঠিক পথে আছো, দুনিয়া তোমাকে বুঝুক বা না বুঝুক। কর্মযোগ এটাই শেখায় যে নিজের কর্মকে পূজা বানাও, নিজের প্রচেষ্টাকে সাধনা বানাও এবং নিজের জীবনকে যোগ্য বানাও। শ্রীকৃষ্ণ অর্জুনকে এটা বলেননি যে যুদ্ধ সহজ হবে, তিনি বলেছেন যে যুদ্ধ থেকে পালানো তোমাকে ভিতর থেকে ভেঙে দেবে, কারণ কাপুরুষতা কখনো শান্তি দেয় না, শুধু অনুশোচনা রেখে যায়। গীতা এটাও শেখায় যে যে ব্যক্তি অন্যদের অনুমোদনের অপেক্ষা করে সে কখনো নিজের জীবনের মালিক হতে পারে না, এবং যে একা সঠিক পথে চলার সাহস রাখে সেই শেষ পর্যন্ত পথপ্রদর্শক হয়ে ওঠে। দুনিয়ার সবচেয়ে বড় বিড়ম্বনা এই যে মানুষ সঠিক কাজ তখনই করতে চায় যখন সংখ্যাগরিষ্ঠতা তার সঙ্গে থাকে, কিন্তু ধর্মের পথ সবসময় সংখ্যালঘু থেকেই শুরু হয়। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের মনকে জয় করে তার পক্ষে দুনিয়া জয় করা সহজ হয়ে যায়, এবং যে মনের দাস সে সব কিছু পেয়েও খালি থেকে যায়। সাফল্য এবং ব্যর্থতা দুটোই ক্ষণস্থায়ী, কিন্তু চরিত্র স্থায়ী। তাই গীতা সাফল্য শেখানোর আগে মানুষ হওয়া শেখায়। এখন সেই চিন্তায় আসি, তুমি একা চলো, দুনিয়া নিজে তোমার পিছনে আসবে। এতে শ্রীকৃষ্ণের ভাব এই যে যখন তুমি সত্যের পথে চলো তখন ভিড়ের দরকার হয় না। ভিড় সবসময় সুবিধার পিছনে ছোটে এবং সত্য সবসময় একা চলে। যদি তোমার পথ ধর্মের সঙ্গে যুক্ত হয়, যদি তোমার কর্ম নিষ্কাম হয়, যদি তোমার মন অহংকার থেকে মুক্ত হয়, তবে তোমার সমর্থনের দরকার নেই, শুধু ধৈর্যের দরকার।
শ্রীকৃষ্ণ অর্জুনকে এটাই বলেন, তুমি একা সঠিক সিদ্ধান্ত নাও, তুমি একা দাঁড়াও, তুমি একা কর্ম করো। কারণ যখন তুমি ধর্মের সঙ্গে থাকো, তখন আমি তোমার সঙ্গে থাকি। এবং যেখানে কৃষ্ণ থাকেন, সেখানে সংখ্যা নয়, শক্তি কথা বলে। দুনিয়া তোমার পিছনে তখনই আসে যখন তুমি দুনিয়াকে খুশি করার জন্য নয়, সত্য পালন করার জন্য চলো। এটাই গীতার সার, এটাই কৃষ্ণের বার্তা। শ্রীকৃষ্ণ আরও বলেন যে জীবনে সবচেয়ে কঠিন সময় সেই নয় যখন মানুষ ব্যর্থ হয়, বরং যখন সে সঠিক হয়েও একা পড়ে যায়। সেই সময় মন বারবার প্রশ্ন করে যে এই পথ কি সঠিক, এত ত্যাগ কি দরকারি, সব কিছু ছেড়ে এগিয়ে যাওয়া কি ঠিক? গীতা ঠিক এখানে মানুষের হাত ধরে এবং তাকে ভিতর থেকে স্থির করে। মহাভারতের দ্রৌপদীর উদাহরণ এটাকে গভীরভাবে বোঝায়। সভায় যখন তার সঙ্গে অন্যায় হয়েছিল, তখন পুরো দরবার নীরব ছিল। পাণ্ডবরাও নিজেদের বন্ধনে আবদ্ধ হয়ে দাঁড়িয়েছিল। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
সেই মুহূর্তে দ্রৌপদী সম্পূর্ণ একা ছিলেন। তিনি কোনো রাজাকে ডাকেননি, কোনো যোদ্ধাকে ডাকেননি, তিনি ধর্মকে ডেকেছিলেন এবং ঠিক সেখানেই শ্রীকৃষ্ণ প্রকট হয়েছিলেন। গীতার ভাব এটাই যে যখন মানুষ সত্যের সঙ্গে দাঁড়ায়, তখন ঈশ্বর পরিস্থিতির পার থেকে সাহায্য করেন। আজকের জীবনেও এই পরিস্থিতি বারবার আসে। যখন কোনো ব্যক্তি পরিবারের ভুল রীতিনীতি ভাঙে, যখন কোনো যুবক নিরাপদ পথ ছেড়ে নিজের স্বধর্মের দিকে এগোয়, যখন কোনো নারী অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠস্বর তোলে, তখন সবার আগে তাকে একাকিত্ব পেতে হয়। মানুষ বোঝানোর নামে ভয় দেখায়, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন যে ভয়ের সঙ্গে আপোষ করে সে সারা জীবন আত্মগ্লানিতে বাঁচে। একজন শিক্ষকের উদাহরণ নাও, যিনি শিশুদের সততা শেখান, যেখানে পুরো ব্যবস্থা শুধু নম্বর আর দেখানোর ওপর চলে। শুরুতে তিনি অপ্রাসঙ্গিক বলে গণ্য হন, কিন্তু বছরের পর বছর পরে সেই শিক্ষকই ছাত্রদের জীবনে সবচেয়ে গভীর ছাপ ফেলেন। কারণ গীতার সিদ্ধান্ত এই যে তাৎক্ষণিক লাভ নয়, দীর্ঘকালীন প্রভাবই প্রকৃত সাফল্য। শ্রীকৃষ্ণ এটাও বলেন যে একা চলার অর্থ এই নয় যে পথ সহজ হয়ে যাবে। অনেক সময় এই পথ আরও কঠিন হয়ে ওঠে। অর্জুনের কাছেও যুদ্ধ সহজ ছিল না, তাকে নিজের লোকেদের সামনে দাঁড়াতে হয়েছিল। কিন্তু যদি তিনি পিছু হটতেন, তাহলে তার জীবন ভিতর থেকে ভেঙে পড়ত। শ্রীকৃষ্ণ তাকে এটাই বুঝিয়েছিলেন যে বাইরের সংগ্রাম থেকে বাঁচার জন্য ভিতরের ধর্মকে মেরে ফেলো না। গীতা এটাই শেখায় যে মানুষের নিজের কর্মের মূল্যায়ন করা উচিত, তালির শব্দে নয়। তালি প্রায়শই তখনই পাওয়া যায় যখন ব্যক্তি ভিড়ের অনুসারে চলে, কিন্তু আত্মতৃপ্তি তখনই আসে যখন ব্যক্তি নিজের বিবেক অনুসারে চলে। আর আত্মতৃপ্তিই সেই শক্তি যা যে কোনো প্রশংসার চেয়ে বড়। একজন ব্যবসায়ীর উদাহরণ নাও, যিনি মেশানো থেকে অস্বীকার করেন। চারপাশের লোকেরা দ্রুত এগিয়ে যেতে দেখা যায়, তাকে মনে হয় সে পিছিয়ে পড়েছে, কিন্তু সময়ের সঙ্গে সেই ব্যবসায়ী বিশ্বাসের প্রতীক হয়ে ওঠেন। মানুষ তার নামে ভরসা করে। এটাই কৃষ্ণের সিদ্ধান্ত যে সত্য ধীরে চলে কিন্তু অনেক দূর যায়। শ্রীকৃষ্ণ এটাও স্পষ্ট করেন যে সংসারে সবচেয়ে বড় মোহ হল সম্মানের। মানুষ সত্য ছেড়ে দেয় শুধু এই কারণে যে লোকে কি বলবে, গীতা এই মোহ ভাঙে। সে বলে যে লোকে তো কালও কিছু বলবে, আজও বলবে, কিন্তু তোকে নিজের অন্তরের সামনে উত্তর দিতে হবে। যখন মানুষ নিজের ভিতরে এই সত্যকে গ্রহণ করে নেয়, তখন একাকিত্ব আর বোঝা থাকে না, সে শক্তি হয়ে ওঠে। সেই অবস্থায় ব্যক্তি কোনো সমর্থনের জন্য ক্ষুধার্ত থাকে না, সে জানে তার পথ সঠিক এবং এই জ্ঞানই তাকে অটল করে। তাই শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি একা চলছ এবং তোমার মন শান্ত থাকে, তাহলে বুঝে নাও যে তুমি সঠিক দিকে যাচ্ছ, কারণ শান্তি সেই অনুভব করে যে নিজের ধর্মের সঙ্গে দাঁড়ায়। এটাই গীতার গভীরতা, এটাই কৃষ্ণের নীরব করুণা। শ্রীকৃষ্ণ আরও বলেন যে একা চলার সবচেয়ে বড় লাভ এই যে মানুষ নিজেকে চিনতে শুরু করে। যখন ভিড় সঙ্গে থাকে, তখন ব্যক্তি প্রায়শই নিজের চিনটাকে অন্যদের অনুসারে ঢেলে নেয়, কিন্তু যখন পথে শুধু সত্য এবং অন্তরাত্মা সঙ্গী থাকে, তখন আত্মবোধ হয়। গীতার এটাই উদ্দেশ্য যে মানুষ বাইরে নয়, ভিতর থেকে শক্তিশালী হয়। মহাভারতে যুধিষ্ঠিরের জীবনের জীবন্ত উদাহরণ। তাকে বারবার অপমান সহ্য করতে হয়েছে, তাকে ছল করে হারানো হয়েছে, তাকে বনবাস পেতে হয়েছে। অনেকবার নিজের ভাইয়েরাও তার সিদ্ধান্তের সঙ্গে অসম্মত ছিলেন। তবু যুধিষ্ঠির ধর্মের পথ ছাড়েননি। তার একাকিত্ব দুর্বলতা হয়নি, বরং ধৈর্য হয়েছে। শেষে সেই ব্যক্তিই সম্রাট হয়েছিলেন, কারণ তার ভক্তি ছিল সত্য, শক্তি নয়। আজকের জীবনেও তাই হয়। যখন কোনো ব্যক্তি শর্টকাট ছেড়ে সঠিক প্রক্রিয়া গ্রহণ করে, তখন সে পিছিয়ে পড়ে। লোকে তাকে ধীর বলে, অব্যবহারিক বলে, কিন্তু সেই ব্যক্তিই সময়ের সঙ্গে স্থির হয়ে ওঠে। তার আত্মবিশ্বাস বাইরের পরিস্থিতির ওপর নির্ভর করে না। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের কর্মে স্থির থাকে, সেই প্রকৃতপক্ষে স্বাধীন।
গীতা এটাও বোঝায় যে একা চলার পথে সবচেয়ে বড় পরীক্ষা হয় অহংকারের। মানুষ ভাবতে শুরু করে যে আমি সবার থেকে আলাদা, আমিই সঠিক। শ্রীকৃষ্ণ সতর্ক করেন যে সত্যের পথে চলা শ্রেষ্ঠ, কিন্তু নিজেকে শ্রেষ্ঠ মনে করা পতনের কারণ হয়ে ওঠে। বিনয়ই সেই পথের রক্ষা করে। একজন সাধারণ কর্মচারীর উদাহরণ নাও, যিনি কোনো দেখানো ছাড়াই সততার সঙ্গে নিজের কাজ করেন। তাকে তৎক্ষণাৎ পদোন্নতি মেলে না, কখনো কখনো তার অবহেলা হয়, কিন্তু যখন সংকট আসে, যখন ভরসার দরকার হয়, তখন সেই ব্যক্তিকেই সবার আগে মনে পড়ে। কারণ কৃষ্ণের সিদ্ধান্ত এই যে বিশ্বাস চিৎকার থেকে নয়, স্থিরতা থেকে তৈরি হয়। শ্রীকৃষ্ণ এটাও বলেন যে একা চলার অর্থ এই নয় যে ব্যক্তি দুঃখ থেকে মুক্ত হয়ে যায়। দুঃখ আসে, সংশয় আসে, ক্লান্তি আসে। অর্জুনও বারবার বিচলিত হয়েছিলেন, কিন্তু তিনি প্রশ্ন করা ছাড়েননি। গীতা শেখায় যে প্রশ্ন করা দুর্বলতা নয়, প্রশ্ন করা জাগরূকতা। কিন্তু সিদ্ধান্ত শেষ পর্যন্ত ধর্ম অনুসারে হওয়া উচিত। একজন মায়ের উদাহরণ নাও, যিনি নিজের সন্তানদের সংস্কার দিতে চান, যেখানে পুরো সমাজ শুধু প্রতিযোগিতা শেখাচ্ছে। তাকে বলা হয় যে তিনি সময়ের সঙ্গে চলছেন না, কিন্তু সেই সংস্কারই পরে সন্তানদের সবচেয়ে বড় সহায় হয়ে ওঠে। এটাই গীতার বার্তা যে তাৎক্ষণিক প্রশংসা নয়, দীর্ঘকালীন কল্যাণ বেছে নাও।
শ্রীকৃষ্ণ এটাও বলেন যে যখন ব্যক্তি নিজের ভিতরে স্থির হয়ে যায়, তখন বাইরের দুনিয়া নিজে থেকে আকৃষ্ট হয়। মানুষ শব্দ থেকে নয়, অবস্থা থেকে প্রভাবিত হয়। যে শান্ত, যে দৃঢ়, যে লোভ থেকে মুক্ত, তার চারপাশে মানুষ নিজে থেকে টেনে আসে। তাই তুমি একা চলোর অর্থ এই নয় যে কাউকে সঙ্গে নিও না। এর অর্থ হল, যদি সঙ্গ ছুটেও যায় তবু পথ ছেড়ো না। কারণ যে ব্যক্তি নিজের ধর্মের সঙ্গে চলে, তার পিছনে একদিন সেই লোকেরাই দাঁড়ায় যারা কোনোদিন তাকে একা ছেড়ে গিয়েছিল। এটাই শ্রীকৃষ্ণের গভীর শিক্ষা, এটাই গীতার নীরব আশীর্বাদ। শ্রীকৃষ্ণ আরও স্পষ্ট করেন যে জীবনে অনেকবার এমন সময় আসে যখন মানুষ সঠিক হয়েও ক্লান্ত হয়ে পড়ে। তাকে মনে হয় সে ক্রমাগত দিচ্ছে, সহ্য করছে, বোঝাচ্ছে, তবু ফল দেখা যাচ্ছে না। এমন সময় গীতা মানুষকে স্মরণ করিয়ে দেয় যে প্রত্যেক কর্মের ফল তৎক্ষণাৎ মেলে না। কিছু কর্ম মানুষের চরিত্রে ফলপ্রসূ হয় এবং সেই ফলই সবচেয়ে মূল্যবান। মহাভারতে পাণ্ডবদের অজ্ঞাতবাস দেখো, তারা রাজা ছিলেন, তবু তাদের চাকর সেজে থাকতে হয়েছে, অপমান সহ্য করতে হয়েছে, নিজের পরিচয় লুকিয়ে রাখতে হয়েছে। যদি সেই সময় তারা অধৈর্য হয়ে পড়তেন, তাহলে পুরো উদ্দেশ্য নষ্ট হয়ে যেত। কিন্তু তারা ধৈর্য ধরেছিলেন। শ্রীকৃষ্ণ তাদের এটা বলেননি যে এটা অন্যায় এবং এ থেকে পালাও, বরং বুঝিয়েছিলেন যে এই সময় তোমাদের ভিতর থেকে শক্তিশালী করতে এসেছে। এটাই কারণ ছিল যে অজ্ঞাতবাসের পরে তারা আগের চেয়ে আরও স্থির এবং সজাগ ছিলেন। আজকের সময় একজন ছাত্রের উদাহরণ নাও, যে সততার সঙ্গে পড়াশোনা করে, যেখানে চারপাশের লোকেরা শর্টকাট নিয়ে এগিয়ে যেতে দেখা যায়, তাকে মনে হয় সে পিছিয়ে পড়েছে। কিন্তু যখন জীবনের আসল পরীক্ষাগুলো আসে, তখন সেই ছাত্রই আত্মবিশ্বাসের সঙ্গে দাঁড়িয়ে থাকে। শ্রীকৃষ্ণ বলেন যে গীতা শুধু পরীক্ষা পাশ করার নয়, জীবন পাশ করার জ্ঞান দেয়। গীতা এটাও শেখায় যে একা চলার পথে সবচেয়ে বড় শত্রু হল নিরাশা। যখন মানুষ নিরাশ হয়, তখন সে নিজের প্রচেষ্টাগুলোকেই বৃথা মনে করতে শুরু করে। শ্রীকৃষ্ণ নিরাশাকে তমস বলেন। তিনি বলেন যে তমসে নেওয়া কোনো সিদ্ধান্ত মানুষকে নিচে ফেলে দেয়। তাই যখন মন ভারী হয়, তখন সিদ্ধান্ত নিও না, শুধু কর্ম করে যাও। একজন ডাক্তারের উদাহরণ নাও, যিনি পূর্ণ নিষ্ঠার সঙ্গে রোগীর চিকিৎসা করেন, যদিও সামনে থেকে কৃতজ্ঞতা না মেলে। অনেকবার রোগী সুস্থ হয়ে ডাক্তারকে ভুলে যায়, কিন্তু ডাক্তারের ধর্ম হল চিকিৎসা করা, প্রশংসা পাওয়া নয়। এটাই গীতার কর্মযোগ। যখন কর্ম পূজা হয়ে যায়, তখন ক্লান্তিও অর্থপূর্ণ মনে হতে শুরু করে। শ্রীকৃষ্ণ এটাও বলেন যে যে ব্যক্তি একা চলতে ভয় পায়, সে ভিতর থেকে এখনও পরিপক্ক হয়নি।
কারণ পরিপক্কতার অর্থ হল নিজের সঙ্গে থাকার ক্ষমতা। যে ব্যক্তি নিজের সঙ্গে শান্তিতে থাকতে পারে না, সে অন্যদের অনুমোদনের ওপর নির্ভরশীল হয়ে পড়ে। একজন শিল্পীর উদাহরণ নাও, যিনি ভিড়ের রুচি অনুসারে নয়, নিজের অনুভূতি অনুসারে সৃষ্টি করেন। শুরুতে তাকে অস্বীকৃতি মেলে, কিন্তু তার সৃষ্টি সময়ের সঙ্গে জীবিত থাকে, কারণ তাতে সত্যতা থাকে। শ্রীকৃষ্ণ বলেন যে সত্যে বিলম্ব হতে পারে, মৃত্যু নয়।
গীতা এটাও বোঝায় যে যখন মানুষ নিজের ভিতরের ভয়কে গ্রহণ করে নেয়, তখন ভয়ের শক্তি ভেঙে পড়ে। অর্জুনও নিজের ভয়কে লুকিয়ে রাখেননি, তিনি শ্রীকৃষ্ণের সামনে তাকে স্বীকার করেছিলেন এবং ঠিক সেখান থেকে তার যাত্রা বদলে গিয়েছিল। এই জন্য গীতা দমন করার নয়, দেখার শিক্ষা দেয়। অবশেষে শ্রীকৃষ্ণ এটাই বলেন যে যদি তোমার পথ কঠিন হয়, তাহলে এটাই সংকেত যে তুমি সাধারণ হয়ে উঠছ না, কারণ সাধারণ পথগুলো ভিড়ের মধ্যে থাকে, ধর্মের পথ সব সময় নীরবে এগিয়ে যায়। তাই যখন ক্লান্তি আসে তখন থেমে যেও না, যখন একাকিত্ব আসে তখন ভয় পেও না, কারণ যে একা চলা শেখে সেই সংসারের পথপ্রদর্শক হয়ে ওঠে। এটাই কৃষ্ণের করুণা, এটাই গীতার গভীরতা। শ্রীকৃষ্ণ আরও বোঝান যে একা চলার সবচেয়ে সূক্ষ্ম অর্থ এই যে মানুষ নিজের সিদ্ধান্তের পূর্ণ দায়িত্ব নিজে নেয়। যখন সিদ্ধান্ত ভুল হয়ে যায় তখন অন্যদের দোষ দেয় না, আর যখন সিদ্ধান্ত সঠিক হয় তখন অহংকার করে না। গীতা আত্মনির্ভরতা নয়, আত্মদায়িত্ব শেখায়। মহাভারতে অভিমন্যুর উদাহরণ খুব গভীর। তাকে চক্রব্যূহে প্রবেশ করতে জানা ছিল, বাইরে বের হওয়া নয়। তবু তিনি যুদ্ধক্ষেত্র থেকে পিছু হটার পথ বেছে নেননি। তিনি জানতেন যে পথ কঠিন, সম্ভবত শেষও কঠিন হবে, তবু তিনি নিজের কর্তব্য থেকে মুখ ফিরিয়ে নেননি। শ্রীকৃষ্ণ এটা বলেন না যে তার শেষ আদর্শ ছিল, কিন্তু এটা অবশ্যই বলেন যে তার সাহস ধর্মের সঙ্গে যুক্ত ছিল। গীতা শেখায় যে কখনো কখনো ধর্মের মূল্য ফল নয়, নিষ্ঠা। আজকের জীবনে এক সাধারণ উদাহরণ নাও। কোনো ব্যক্তি ভুল ব্যবস্থার বিরুদ্ধে কণ্ঠস্বর তোলে, তাকে হুমকি মেলে, তার একাকিত্ব বাড়ে, কিন্তু সে জানে যে চুপ থাকা আত্মার সঙ্গে বিশ্বাসঘাতকতা হবে। এমন লোকেরা প্রায়শই তাৎক্ষণিক সফল হয় না, কিন্তু তারা সমাজের দিক বদলায়। শ্রীকৃষ্ণ বলেন যে ইতিহাস চিৎকার করা লোকদের থেকে নয়, নীরব সহ্য করা লোকদের থেকে তৈরি হয়। গীতা এটাও বলে যে একা চলার পথে মানুষের সবচেয়ে বেশি পরীক্ষা হয় যখন পুরনো সম্পর্ক তাকে আটকাতে শুরু করে। পরিবার, বন্ধু, সমাজ সবাই নিজেদের সুবিধা অনুসারে পরামর্শ দেয়, কিন্তু শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেন যে যে সম্পর্ক ধর্মের বিরুদ্ধে দাঁড়ায় সেগুলো সম্পর্ক নয়, বন্ধন হয়ে যায়। একজন পিতার উদাহরণ নাও, যিনি নিজের সন্তানকে সততা শেখান, যেখানে চারপাশের লোকেরা শুধু সাফল্যের কথা বলে। তাকে বলা হয় যে তিনি ব্যবহারিক নন, কিন্তু সেই সন্তানই পরে যে কোনো পরিস্থিতিতে নিজেকে হারায় না। এটাই গীতার উদ্দেশ্য, যে মানুষ পরিস্থিতির চেয়ে বড় হয়। শ্রীকৃষ্ণ এটাও বলেন যে একা চলার অর্থ এই নয় যে মানুষ কঠোর হয়ে যায়। করুণা এবং ধর্ম একসঙ্গে চলে। অর্জুন যুদ্ধ করেছিলেন, কিন্তু দেশ ছাড়াই। তিনি কর্তব্য পালন করেছিলেন, কিন্তু ঘৃণা পালন করেননি। এটাই ভারসাম্য গীতা শেখায়। একজন বিচারকের উদাহরণ নাও, যিনি চাপে এসে ভুল সিদ্ধান্ত দেন না। তাকে সমালোচনা সহ্য করতে হয়, একাকিত্ব সহ্য করতে হয়, কিন্তু তার সিদ্ধান্ত আসন্ন প্রজন্মের জন্য ন্যায়ের ভিত্তি হয়ে ওঠে।
শ্রীকৃষ্ণ বলেন যে ধর্মের প্রভাব তৎক্ষণাৎ দেখা যায় না, কিন্তু সে অনেক দূর পর্যন্ত যায়।
গীতা এটাও বোঝায় যে যখন মানুষ ভিতর থেকে স্থির হয়ে যায়, তখন বাইরের সমর্থন নিজে থেকে আসতে শুরু করে। মানুষ সেই ব্যক্তির উপর ভরসা করতে শুরু করে যে নুয়ে পড়ে না, বিক্রি হয় না, ভয় পায় না। এটাই কারণ যে সত্যিকারের পথপ্রদর্শকরা প্রথমে একা থাকেন, পরে প্রেরণা হয়ে ওঠেন। এজন্য শ্রীকৃষ্ণ বলেন যে যদি তুমি একা আছো, তাহলে এটাকে অভিশাপ মনে করো না, এটাকে সাধনা মনে করো। কারণ এই সাধনাই তোমাকে সেই অবস্থায় নিয়ে যাবে যেখানে তুমি নিজের জন্য দীপক হয়ে উঠবে। এটাই কৃষ্ণের নীরব উপদেশ, এটাই গীতার জীবন সত্য। শ্রীকৃষ্ণ আরও বলেন যে একা চলার পথ ব্যক্তিকে ভিতর থেকে এতটা স্পষ্ট করে দেয় যে সে ভ্রম এবং সত্যের মধ্যে পার্থক্য চিনতে শুরু করে। যখন মানুষ ভিড়ের মধ্যে থাকে, তখন সে অনেকবার অন্যদের চিন্তাকে নিজের মনে করে নেয়, কিন্তু যখন সে একা থাকে, তখন তাকে নিজের চিন্তাগুলোর পরীক্ষা করতে হয়। গীতা এই পরীক্ষাকেই জীবনের সবচেয়ে বড় সাধনা মনে করে। মহাভারতে ভীষ্ম পিতামহের উদাহরণ এই সত্যকে দেখায়। তিনি আজীবন ব্রত পালন করেছিলেন, রাজ্যের প্রতি নিষ্ঠা রেখেছিলেন, কিন্তু শেষে নিজেই স্বীকার করেছিলেন যে শুধু প্রতিজ্ঞা পালনই যথেষ্ট নয়, ধর্মের বোঝাও দরকার। ভীষ্ম শরশয্যায় শুয়েছিলেন, চারপাশে যুদ্ধ শেষ হয়ে গিয়েছিল, তবু তিনি একান্তে আত্মমন্থন করছিলেন। এই একান্ত তাকে ভাঙছিল না, বরং সত্যের আরও কাছে নিয়ে যাচ্ছিল। শ্রীকৃষ্ণ এটাই শেখান যে একাকিত্ব তখনই সার্থক হয় যখন সে আত্মচিন্তন হয়ে ওঠে। আজকের জীবনেও এটা স্পষ্ট দেখা যায়। যখন কোনো ব্যক্তি ভিড়ের শোর থেকে দূরে থেকে নিজের লক্ষ্যে কাজ করে, তখন সে অন্যদের সঙ্গে তুলনা ছেড়ে দেয়। একজন লেখক যিনি তৎক্ষণাৎ বিখ্যাত হতে চান না, বরং নিজের চিন্তাগুলোকে সততার সঙ্গে শব্দ দেন, তিনি শুরুতে উপেক্ষিত হতে পারেন, কিন্তু তার রচনাগুলো সময়ের সঙ্গে মানুষের জীবনকে স্পর্শ করে। শ্রীকৃষ্ণ বলেন যে যে ভিতর থেকে সত্য, তার প্রভাব দেরিতে আসে, কিন্তু গভীর হয়। গীতা এটাও শেখায় যে একা চলার পথ মানুষকে সহনশীল করে তোলে। যখন ব্যক্তি প্রশংসা ছাড়াই কর্ম করে, তখন তার কর্ম শুদ্ধ হয়। অর্জুনকেও এটা বোঝানো হয়েছিল যে যুদ্ধের পরে লোকে তাকে মহান বলুক বা নিষ্ঠুর, এতে তার কর্তব্য বদলায় না। তার কর্ম ধর্মের সঙ্গে যুক্ত হওয়া উচিত, জনমতের সঙ্গে নয়। একজন সমাজসেবীর উদাহরণ নাও, যিনি প্রচার ছাড়াই কাজ করেন। তাকে মঞ্চ মেলে না, খবরের কাগজের নাম ছাপা হয় না, কিন্তু যাদের জীবনে তিনি পরিবর্তন এনেছেন, তাদের কাছে তিনি আশা হয়ে ওঠেন। শ্রীকৃষ্ণ বলেন যে সত্যিকারের কর্ম চিৎকার করে না, সে ফলে কথা বলে। শ্রীকৃষ্ণ এটাও স্পষ্ট করেন যে একা চলার থেকে মানুষ নিজের ভয়ের সঙ্গে সাক্ষাৎ করে। ভয় ব্যর্থতার নয়, ভয় একা পড়ে যাওয়ার। কিন্তু যখন ব্যক্তি এই ভয়কে পার করে ফেলে, তখন তাকে কারও অনুমোদনের দরকার থাকে না। গীতা বলে যে নির্ভয়তা আত্মার স্বভাব, ভয় অর্জিত। একজন উদ্যোক্তার উদাহরণ নাও, যিনি নৈতিক মূল্যবোধের সঙ্গে ব্যবসা শুরু করেন। শুরুতে তাকে ক্ষতি সহ্য করতে হয়। লোকে বলে যে এই পদ্ধতি চলবে না, কিন্তু সেই উদ্যোক্তাই ধীরে ধীরে ভরসার প্রতীক হয়ে ওঠেন। গ্রাহকরা তার কাছে আসেন, কারণ তারা জানেন যে এখানে ছল হবে না।
এটাই গীতার কর্মফল সিদ্ধান্ত। শ্রীকৃষ্ণ এটাও বলেন যে যখন মানুষ নিজের ভিতরে স্থির হয়ে যায়, তখন একাকিত্ব শেষ হয়ে যায়। সে যেখানেই থাকে নিজের সঙ্গে থাকে, তাকে কোনো বাইরের সহায়ের দরকার থাকে না। এই অবস্থাকেই আত্মস্থিত বলা হয়। তাই শ্রীকৃষ্ণ বলেন যে যদি তুমি একা চলছ এবং তোমার ভিতরে শান্তি মিলছে, তাহলে বুঝে নাও যে তুমি গীতার পথে আছো। কারণ শান্তি কোনো আপোষ থেকে আসে না, সে শুধু সত্য থেকে আসে। এটাই গীতার নীরব আলো।
এটাই কৃষ্ণের শাশ্বত বাণী। শ্রীকৃষ্ণ আরও বলেন যে একা চলার পথ মানুষকে সময়ের সঠিক মূল্য বোঝায়। যে ব্যক্তি ভিড়ের পিছনে চলে সে বর্তমানে বাঁচে না, সে শুধু অন্যদের গতি দেখতে থাকে। কিন্তু যে একা নিজের ধর্মে চলে সে প্রত্যেক মুহূর্তকে সাধনা বানিয়ে নেয়। গীতা বলে যে সময় সবচেয়ে বড় শিক্ষক এবং ধৈর্য তার প্রথম পাঠ। মহাভারতে একলব্যের উদাহরণ খুব গভীর। তাকে শিক্ষা মেলেনি, গুরু গ্রহণ করেননি, সমাজ সুযোগ দেয়নি, তবু সে হার মানেনি। সে নিজেকেই নিজের গুরু বানিয়েছে এবং নিরন্তর অভ্যাস করেছে। তার পথ একা ছিল, কঠিন ছিল, কিন্তু তার নিষ্ঠা অটল ছিল। শ্রীকৃষ্ণ এখানে এটা বলেন না যে তার সঙ্গে যে অন্যায় হয়েছে তা উচিত ছিল, কিন্তু এটা অবশ্যই শেখান যে পরিস্থিতি কারো সংকল্পকে সীমিত করতে পারে না। যে ব্যক্তি ভিতর থেকে শিখতে প্রস্তুত সে কখনো খালি থাকে না। আজকের জীবনেও তাই হয়। যখন কোনো ব্যক্তি কোনো মার্গদর্শন ছাড়া, কোনো সমর্থন ছাড়া শুধু নিজের লক্ষ্য এবং সততার সাহায্যে এগোয়, তখন শুরুতে তাকে উপেক্ষা করা হয়, কিন্তু সেই ব্যক্তিই ধীরে ধীরে আত্মনির্ভর হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ বলেন যে আত্মনির্ভরতা ধন থেকে নয়, বিবেক থেকে আসে। গীতা এটাও বলে যে একা চলার পথে ব্যক্তির কাছে নিজের সম্পর্কগুলোর সত্যতা দেখা যেতে শুরু করে। যে লোকেরা শুধু লাভের সময় সঙ্গে থাকে তারা ধীরে ধীরে দূরে সরে যায়, এবং যারা নিঃস্বার্থ তারা ডাক না পেয়েও সঙ্গে দাঁড়িয়ে যায়। এই ছাঁটাই কষ্টদায়ক হয়, কিন্তু প্রয়োজনীয় হয়। শ্রীকৃষ্ণ বলেন যে শুদ্ধতা ত্যাগ ছাড়া সম্ভব নয়। একজন কর্মচারীর উদাহরণ নাও, যিনি ভুল নির্দেশ মানতে অস্বীকার করেন। তাকে বলা হয় যে তিনি টিম প্লেয়ার নন। কিছু লোক তার থেকে দূরত্ব তৈরি করে নেয়, কিন্তু যখন সংকট আসে তখন সেই ব্যক্তিই ভরসার ভিত্তি হয়ে ওঠেন, কারণ তিনি সুবিধা নয়, সিদ্ধান্ত বেছে নিয়েছিলেন। শ্রীকৃষ্ণ এটাও স্পষ্ট করেন যে একা চলার পথ ব্যক্তিকে নীরবতার শক্তি শেখায়। প্রত্যেক কথার উত্তর শব্দে দেওয়া জরুরি নয়, অনেক সময় নীরবতাই সবচেয়ে প্রভাবশালী উত্তর হয়। গীতায় শ্রীকৃষ্ণ অনেকবার নীরব থাকেন, কারণ তিনি জানেন যে প্রত্যেক প্রশ্নের উত্তর তৎক্ষণাৎ দেওয়া হয় না, কিছু উত্তর সময় দেয়। একজন সাধকের উদাহরণ নাও, যিনি দেখানো ছাড়াই সাধনা করেন। লোকে তাকে সাধারণ মনে করে, কিন্তু তার উপস্থিতি শান্তি ছড়ায়। শ্রীকৃষ্ণ বলেন যে যে ব্যক্তি নিজে শান্ত সে অন্যদেরও শান্ত করে।
গীতা এটাও শেখায় যে একা চলার অর্থ এই নয় যে মানুষ কঠোর হয়ে যায়, বরং সে আরও সংবেদনশীল হয়ে ওঠে। কারণ যিনি একাকিত্ব সহ্য করেছেন, তিনি অন্যদের যন্ত্রণা আরও ভালো বোঝেন। অর্জুন যুদ্ধ করেছিলেন, কিন্তু যুদ্ধের পরে তার হৃদয় করুণায় ভরা ছিল। সমাজে যখন কোনো ব্যক্তি কোনো আশা ছাড়াই সেবা করে, তখন শুরুতে তাকে গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু সেই ব্যক্তিই ধীরে ধীরে ভরসা এবং সম্মানের পাত্র হয়ে ওঠেন। শ্রীকৃষ্ণ বলেন যে সেবার ফল সম্মান নয়, শান্তি। অবশেষে গীতা এটা শেখায় যে যে ব্যক্তি একা চলা শিখে নেয়, সে যে কোনো পরিস্থিতিতে ভেঙে পড়ে না। সে জানে যে পথ কঠিন কিন্তু সঠিক, এবং সঠিক পথে চলা ব্যক্তি কখনো সত্যিকার অর্থে একা থাকে না, কারণ যেখানে ধর্ম থাকে সেখানে কৃষ্ণ থাকেন। শ্রীকৃষ্ণ আরও বলেন যে একা চলার পথ মানুষকে অস্বীকার করতে শেখায়। সংসার সবসময় সবকিছু গ্রহণ করার চাপ তৈরি করে, চাই সে চিন্তা হোক, মূল্যবোধ হোক বা ভুল আপোষ। কিন্তু গীতা শেখায় যে যে ব্যক্তি প্রত্যেক কথায় হ্যাঁ বলে দেয়, সে ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলে। একা চলার অর্থ হল যেখানে ধর্মের সীমা ভাঙে, সেখানে বিনয়ের সঙ্গে কিন্তু দৃঢ়ভাবে না বলা। তো বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে ভিডিও লাইক করো এবং চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।